Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো অনু এসছে, মা এসছে, তা ওই দেখো মনি ওখানে দুষ্টুমি করছে। মা এখানে সব কিছু কেটে মেটে আমাকে দিচ্ছে, আমি রান্না করব। আর মা একটু কেটে দিচ্ছে, মাও কাজ করছে, আমিও করছি। মাকে বলে দিচ্ছি এভাবে এভাবে কাটো। এ দেখো এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, কেননা আজকে মাংস রান্না করব, খাসির মাংস রান্না করব। এ দেখো ভাতও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই বলবে, কেননা মনটা একটু খারাপ আছে, কেননা আমার হাজবেন্ড আজকে চলে যাবে, এর জন্য মনটা খারাপ। তাও ভিডিও তাও যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তাও সেই ফাঁকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কেননা ভেবেছি যে ও রাত্রে যাবে, কিন্তু ও যে দিনের বেলায় চলে যাবে এর জন্য আমি বুঝতেও পারিনি। আমি তো এখানে আনন্দে রান্না টান্না করছি, মা এসছে, অনু এসছে, ভাইয়ের বউ এসছে, আনন্দে রান্না করছি। আমি ভাবতেও পারিনি যে আজকেই ও চলে যাবে, এটা মনে করা মাথায় ঢুকছিল না। আমি রান্নাই করছিলাম, মা এসছে, অনুরা এসছে, সবাই মিলে আনন্দ করছি। সেভাবে আনন্দ মনে করো রান্না বান্নার দিকেই মনোযোগটা রয়েছে। সেভাবে ভাবিনি যে আজকে ও চলে যাবে, একবারের মতন আর আসবে না। এমন মনটা ভাবছে যে না ও যাবে আবার চলে আসবে, এরকম মনে হচ্ছিলো। এর জন্য আনন্দে রান্না করছিলাম। আর দেখো এ রান্নাও করছি, তোমাদের কথাগুলো বলছি, মনের কথাগুলো। আর দেখো রান্না করতে করতে যেটুকু পারি তোমাদের মনের কথা খুলে বলবো। মেয়ে তো খুবই কান্না করেছিল এইবারে, কেননা অনেকটা বড় হয়ে গেছে। তো আগের বার যখন গিয়েছিল তখন ছোট্ট ছিল একদম, অন্নপ্রাশন করে দিয়ে তারপরে চলে গেছিলো। কিন্তু এইবার তো অনেকটাই বড় হয়ে গেছে। আর ও যখনই যাচ্ছিলো তখনই কান্না করে দিয়েছিল। আর আমিও আর কন্ট্রোল রাখতে পারিনি, আমিও কান্না শুরু করে দিই। সবাই, বেশিরভাগ সবাই কান্না করা শুরু করে দিয়েছিল, সেটা দেখাতে পারিনি ওই ভিডিও, কেননা সব কিছুই যে দেখাতে হবে তা না, মুখের কথাটাই মানুষ বিশ্বাস করে। আর জানোই যারা প্রবাসী, যারা বাইরে থাকে তাদের কতটা কষ্ট হয়, কতটা যন্ত্রণা হয়। যাদের হাজবেন্ড বাইরে প্রবাসে কাজ করে তারাই বুঝতে পারবে কতটা কষ্ট হয়, কতটা যন্ত্রণা হয়। তাও আমরা মুখে চেপে সেই যন্ত্রণা ভুলে গিয়ে, আমরা সব ভুলে গিয়ে দেখো রান্না বান্না বাজার টাজার পরের দিন থেকে শুরু করে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর এই দেখো এখানে কড়াইশুঁটি রান্না করছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর খাসির মাংস রান্না করছি, এই দেখো বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। সব মশলা টশলা দিয়ে মাখিয়ে আমি প্রেশারে বসিয়ে দিই, তারপরে আবার সোমবার দিই, দুবার করে রান্না করি। কেননা প্রেশারে না দিলে মাংস নরম হয় না, আর মাংস শক্ত খেতে ভালো লাগে না, এর জন্য। তোমরা কেমন খাও অবশ্যই বলবে। আর এখানে দেখো ঘি দিয়ে দিলাম, মানে খেতে টেস্ট হয় এর জন্য। আর এখানে দেখো জল টল দিয়ে রান্নাটা ঢেকে রেখে দেবো। দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই বলবে। আর এমনিতে মনটা একটু খারাপ রয়েছে, বুঝতে পারছিলাম না যে ও একবারে এক বছরের মতন চলে যাবে, আবার কবে আসবে না আসবে এর জন্য বুঝতেও পারছি না, এত খারাপ লাগে। এই ভিডিওর এডিট করছি, অনেকটা দেরিতে আমি ভিডিওটা এডিট করছি। আমার ভিডিও এডিট করতে করতে আমার এতটা খারাপ লাগছে কি বলবো। তখনও খুব খারাপ লেগেছিলো, কিন্তু বলতে পারিনি কিছুই কাউকে। আর আমি কাউকে কান্না করি বা কষ্ট পাই সেটা প্রকাশ করতে আমার ভালো লাগে না, এর জন্য কাউকে বলতে পারি না। আর দেখো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে আজকেই, আর মনটা যে এত খারাপ লাগছে তার মধ্যে কি বলবো বলো। কপালে হাত দিয়ে দিয়েছি, দেখো এখনই শেষ হওয়ার কথা ছিল বলো। এখন রান্না করার টাইম, সবাই টাইমে খাবে, এর জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যাতে একটু বসতে পারি, একটু গল্প করতে পারি। সেটা তো হলোই না, তার সাথে সাথে গ্যাসটা একবারে শেষ, তিনটে গ্যাস একবারে শেষ। আর মনেও ছিল না যে গ্যাস আনার কথা, ও তাড়াহুড়োতে গ্যাস আনেও নি, এর জন্য আমার গ্যাস আজকেই শেষ হতে হলো। ও চলে যাবে, এমনিতে মন খারাপ, তার মধ্যে দেখো গ্যাসও শেষ, তার মধ্যে মনটাও খারাপ আর এমরা কপালও খারাপ, কি করব বলো। আজকের দিনে সব কিছু আমার একদম শেষ, আমার হাজবেন্ডও চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা, বাবা মা সবাই চলে যাবে, অনুও চলে যাবে, আর আমি আমার মেয়ে আর বাড়ির যারা থাকে তারাই থাকবো, তাছাড়া কেউ থাকবে না। কালকের থেকে পুরো এইভাবেই আমার দিন চলে যাবে, যেভাবে আগে থাকতাম সেভাবে থাকবো। আর দেখো কেমন লাগছে, রান্না করছিলাম আর একটু ঘেমেও যাচ্ছি, গরম ধরে গেছিলো এর জন্য। আর তার মধ্যে গ্যাস নেই, দুপুরবেলা তো একটু ভালোই রোদ দিয়েছে, দেখতেই পাচ্ছ। দুপুরে ভালোই গরম লাগে, কিন্তু রাত্রে খুবই ঠান্ডা পড়ে, কেননা শীতকাল তো এরকম তো লাগবে, ঠান্ডা গরম ঠান্ডা গরম। আর চলো রান্নাটা পরে করে নিয়েছি। এই দেখো এখানে খাসির মাংস রান্না হয়ে গেছে কমপ্লিট, এখানে ভাত তরকারি সবই রয়েছে, দেখতেই পাচ্ছ। মা পিঠে পায়েস বানিয়ে নিয়ে এসছে, ওকে দেবে বলে ও নিয়েও গেছে। আর দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে গেছে, এই মিষ্টিগুলো কয়েকটা ছিঁড়ে গেছে, কেননা অতগুলো নিলে প্যাকিং পুরো ভর্তি হয়ে যাবে। দেখো আমি মা অনু সবাই মিলে খেতে বসেছি, দেখতেই পাচ্ছ। আর আমার তো খেতে ভালোই লাগছিল না, ও চলে গেছে, মনটা খুবই খারাপ লাগছে। দেখো কান্না এখন করছি আমি, সবার সামনে আমি কান্না করতে পারি না, আমার মনটা খুব খারাপ লাগে এর জন্য। যাদের বর প্রবাসী বাইরে থাকে তাদের বউদের অনেক কথা সহ্য করতে হয়, অনেক কিছু শুনতে হয়, বর কাছে থাকলে কোনো কিছু শুনতে হয় না। এখানে শেষ করছি, বাই।